কি খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের আয়োজনে আমরা এখন পড়তেছিলাম তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, এবং আপনি যেহেতু এই কিউআর কোডটা স্ক্যান করছেন তার মানে আপনি জ্ঞানমূলক প্রশ্ন জানতে চান। তো কথা বলবো না, আসেন এক থেকে বিশটা জ্ঞানমূলক কি কি জ্ঞানমূলক ইম্পর্টেন্ট এবং কি কি প্রশ্ন হয় তা নিয়ে একটু আলাপ করবো। দেখেন স্যার কি বলতেছে, আমাদের বোর্ডটা মনে হয় একটু হ্যাং করছে, আশা করি আমরা পড়তে পড়তে হ্যাংয়ের থেকে চলে আসবো। দেখেন শুরু করি স্যার, হ্যাঁ চলেও আসছে, নাইস। দেখেন এক, বাঙালিদের স্বাধীনতা স্বাধীনতা করা হরণ করেছিল। স্যার প্রশ্নটা একটু ভুল চলে আসছে, আশা করি আপনাদের বইয়ে এটা সলভ হয়ে যাবে। স্বাধীনতা, বাংলা স্বাধীনতা কারা হরণ করেছিল, কারা কেড়ে নিয়েছিল, কারা কেড়ে নিয়েছিল? কারা? পাকিস্তানি সেনাবাহিনী। ক্লিয়ার স্যার? তারা বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল। থুত্থুরে বুড়ের চোখের নিচে কি ছিল? থুত্থুরে বুড়ের চোখের নিচে ছিল অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। তিন, শামসুর রহমানের কবিতায় সার্থকভাবে প্রকাশ পেয়েছে কি? খেয়াল করবেন একদম, এটা কিন্তু ডিপ প্রশ্ন। সার্থকভাবে প্রকাশ পেয়েছে কি স্যার? মধ্যবিত্ত নাগরিক জীবনের প্রত্যাশা, হতাশা, বিচ্ছিন্নতা, সংগ্রাম, বৈরাগ্য সার্থকভাবে প্রকাশ পেয়েছে। খেয়াল করেন স্যার, আমি এই জন্যই শামসুর রহমানের শুরুতেই বলছিলাম ওনার উপাধি, উনি হচ্ছে নাগরিক কবি, উনি শহরকে বেশি ধারণ করেন ওনার লেখায়। ওকে স্যার, আসেন চার নাম্বার, স্বাধীনতা আসবে বলে কি উজাড় হলো? স্বাধীনতা আসবে বলে ছাত্রাবাস বস্তি উজাড় হলো, ছাই হলো গ্রামের পর গ্রাম। একদম কবিতার লাইন স্যার, ক্লিয়ার? ছাত্রাবাস ও বস্তি উজাড় হলো। অধীর আগ্রহে সবাই বসে আছে কিসের প্রতীক্ষায়? স্বাধীনতা তোমার প্রতীক্ষায়। কবি এখানে বারবার বলছে অধীর আগ্রহে সবাই বসে আছে কার জন্য? স্বাধীনতার জন্য, প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। ছয় নাম্বার, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা কে? খেয়াল করেন স্যার, কেষ্ট দাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, একদম বইয়ের লাইন। দানবের মতো চিৎকার করতে করতে কি এসেছিল? জলপাই রঙের ট্যাঙ্ক আসছিল দানবের মতো চিৎকার করতে করতে। একটু আগে আমরা জ্ঞানমূলকে পড়ছি। দেখেন আট, কার ফুসফুস এখন পোকার দখলে? কবি বলতেছে ঢাকার রিক্সাওয়ালা রুস্তুম শেখ, যার ফুসফুস এখন পোকার দখলে, মানে উনি গুলি খেয়ে মারা গেছে কিন্তু ওনার লাশটা এখন মাত্র পচনে পড়ছে বলে তার ফুসফুস এখন পোকার দখলে। নয় নাম্বারটা কি খেয়াল করবেন স্যার, খাণ্ডব দাহন শব্দের অর্থ কি? খাণ্ডব দাহন শব্দের অর্থ হলো ভীষণ অগ্নিকাণ্ড বা জঙ্গলের পোড়া বা আগুনে পুড়ে যাওয়া কোনো বন, খাণ্ডব বনের আগুনে পুড়ে যাওয়াটা এখানে খাণ্ডব দাহন বলা হচ্ছে, মানে ভীষণ আগুন, ভীষণ আগুন। দশ, হরিদাসীর সিথির সিঁদুর মুছে গেল কেন? হরিদাসীর সিথির সিঁদুর মুছে গেল কেন স্যার? স্বাধীনতার যুদ্ধে তার স্বামীর প্রাণ যাওয়ায় হরিদাসী শিশির সিঁথুর সিঁদুর মুছে গেল, স্বাধীনতার সিঁথির সিঁদুর কেড়ে নিল স্যার। ক্লিয়ার? এগারো, কবি শামসুর রহমানের মৃত্যু তারিখ কত? কবি শামসুর রহমানের মৃত্যু তারিখ সতেরোই আগস্ট, উনি সতেরোই আগস্টে মৃত্যুবরণ করেন। ভেরি গুড স্যার, না ভেরি গুড না, মারা গেছেন, দুঃখজনক ব্যাপার। আগাই দু হাজার ছয় সালে উনি মারা যান। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? আমি শুরুতেই বলছিলাম বন্দি শিবির থেকে, এই বই থেকে কবিতাটা গ্রহণ করা হয়েছে। স্যার দেখেন, শিবির মানে আবার জামাত ইসলাম ধরে নেন না স্যার, শিবির একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে সঙ্গ বা একত্রিত হওয়া। ইভেন পাকিস্তান আমলে একটা অদ্ভুত টিম ছিল, ওর নাম হচ্ছে পাকিস্তান লেখক শিবির, ওই জায়গার ম্যাক্সিমাম লেখক কিন্তু নাস্তিক, তারা কিন্তু জামাত ইসলাম করতেন বা মুসলিম রাজনীতি করতেন তা কিন্তু না। শিবির শব্দটা মূলত কিন্তু স্যার সংঘ বলতে বোঝায়, বন্দি শিবির মানে বন্দীদের সংঘ, মানে বাঙালি যে বন্দি, এটা এই কবিতায় উল্লেখ করা হয়েছে। দেখেন স্যার তেরো নম্বর, সেটা কি? হরিদাসীর কি মুছে গিয়েছিল স্যার? সিথির সিঁদুর। একটু আগে আমরা পড়ছি স্যার, খুবই ইজি এবং সিলি প্রশ্ন। আগান চোদ্দ নাম্বার, কার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে? স্যার কার পদভারে? রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই সব তেজি তরুণদের পদভারে স্যার একটা নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। আমি একটা জালিয়াতি কাজ করছি, আপনারা বোঝেন নাই, বুঝবেনও না। আসেন স্যার পনেরো নাম্বার জায়গায় চলে যাবো, সেটা কি? শূন্য থালা হাতে পশের পথের ধারে হাড্ডি সার এক অনাথ কিশোরী বসেছিল স্যার। ক্লিয়ার? শূন্য থালাতে পথের ধারে কে বসেছে স্যার? হাড্ডি সার এক অনাথ কিশোরী। ক্লিয়ার স্যার? কই বসেছিল স্যার? শূন্য থালাতে পথের ধারে। এখানে শূন্য থালাতে পথের ধারে হাড্ডি সার এক অনাথ কিশোরী বসেছিল স্যার, এখানে প্রশ্নটাই আসলে নাই স্যার, একটু মিস্টেক হয়েছে, ইনশাল্লাহ আপনাদের ঠিক হয়ে যাবে। কে বসেছিল এইটারে উনি উত্তর করছেন শূন্য থালা বসেছিল পথের ধারে একটা অনাথ কিশোরী। ষোলো নাম্বার, সগির আলী কোন অঞ্চলের কৃষক? শাহবাজপুরে সে জোয়ান কৃষক সগির আলী। ওকে স্যার। এবং জেলেপাড়া সবচেয়ে সাহসী লোকটা কে স্যার? মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি। না স্যার, তাহলে তো মাঝি বললেন, তার জেলেপাড়ার লোকটা কি? একটু আগে বলছি পাগলা, কেষ্ট দাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা। মনে আছে স্যার? আশা করি মনে আছে। চলে যাবো সতেরো নম্বর, আর বেশি বাকি নেই স্যার, আর তিনটা প্রশ্ন দেখেন কি বলতেছে। আঠারো, শামসুর রহমান কত সালে, উনি তো আর সার না, উনি সালে জন্মগ্রহণ করেন, এটাও প্রিন্টিং মিস্টেক, প্যারাখায় না স্যার, বইয়ে আমি শিওর এটা গুলো সলভ হয়ে যাবে। কত সালে শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনি উনত্রিশ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মেঘনা নদীর দক্ষ মাঝিকে মাতলব বলছি, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি। এবং কার ফুসফুস এখন পোকার দখলে? রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। ক্লিয়ার স্যার? এই ছিল আমাদের জ্ঞানমূলক প্রশ্ন, বিশটা প্রশ্ন। আশা করি বিশটা প্রশ্ন পড়লেই বাকিগুলো আপনি খুব সহজেই সলভ করতে পারবেন। আর কথা বাড়াবো না, এখানে রেখে দিব। চলে যাবো মধ্যমার প্রশ্নে। সে পর্যন্ত ভালো থাকেন, আবার দেখা হবে, টাটা।